এবারের Kolkata International Film Festival দু হাজার পঁচিশে বাংলা তথা সমগ্র বিশ্বের প্রবাদ প্রতিম চিত্র পরিচালক Ritwik Ghatak এর জন্ম শতবার্ষিকী উপলক্ষে তাকে সম্মান জানানো হচ্ছে। শুনেই মন ভালো হয়ে যায়, তাই না? দাঁড়ান দাঁড়ান, আমাদের দেশে বাস্তবে সিনেমার মতো হ্যাপি এন্ডিং হয় না। যেই মানুষটিকে কেন্দ্র করে আজ সাজতে চলেছে kolkata, বাংলাদেশে সেই মানুষটির পৈতৃক বাড়িটি আজ প্রায় ভগ্নদশায়। যিনি পর্দায় দেখিয়েছেন বিভাজনের যন্ত্রণা, মানুষের হারিয়ে ফেলা বাড়ির নীরব আর্তনাদ, আজ সুবর্ণরেখার ওপারে তার নিজের বাড়িটি যেন এক মেঘে ঢাকা তারা। গত বছর সেই ভগ্নপ্রায় বাড়িটিতে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। একদিকে উৎসব তাকে দিচ্ছে সম্মান, আর অন্যদিকে আস্তে আস্তে তার স্মৃতিচিহ্ন মুছে যাচ্ছে সময়ের বুক থেকে। তাই Optage Media অনুরোধ করছে, এই সম্মান যেন শুধু পর্দায় সীমাবদ্ধ না থাকে। Ritwik Ghatak শুধুই একজন চিত্র পরিচালক নন, তিনি একটা ইতিহাস, আর ইতিহাসকে বাঁচিয়ে রাখা আমাদের সবার কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Optage Media-কে।